ভারত আর নির্ভরশীল নয়, আজ এক নতুন অধ্যায়ের শুরু। ফ্রান্সের সঙ্গে হাত মিলিয়ে এবার আমাদের দেশেই তৈরি হবে ফিফথ জেনারেশনের যুদ্ধবিমানের ইঞ্জিন। এটা শুধু একটা প্রযুক্তি নয়, এটা আমাদের আত্মবিশ্বাস, আমাদের শক্তি, আমাদের ভবিষ্যৎ। বছরের পর বছর ভারতকে যুদ্ধবিমানের ইঞ্জিনের জন্য অন্য দেশের উপর নির্ভর করতে হয়েছে, কিন্তু আজ ইতিহাস বদলাচ্ছে। ডিআরডিও আর ফরাসি সংস্থা সাফরান মিলে এমন এক ইঞ্জিন তৈরি করবে যার ক্ষমতা হবে একশো কুড়ি কিলো নিউটন। সবচেয়ে বড় বিষয় হলো, এই প্রযুক্তি একশো শতাংশ আমাদের হাতে তুলে দেওয়া হবে। দেশের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং নিজেই জানিয়েছেন, এই ইঞ্জিন দেশেই তৈরি হবে। Twin engine A M C A, আমাদের দেশের নিজস্ব ফিফথ জেনারেশনের ফাইটার এয়ারক্রাফট। ভাবুন তো, যে দেশ একদিন যুদ্ধ বিমানের জন্য অন্যের দিকে তাকাতো, সেই দেশ এখন নিজের শক্তি দিয়ে শত্রুকে জবাব দিতে প্রস্তুত। এটা শুধু প্রযুক্তি নয়, এটা আত্মনির্ভর ভারতের প্রতীক। ফরাসি সংস্থা সাফরান রাফায়েলের ইঞ্জিন তৈরি করেছে, হেলিকপ্টারেরও ইঞ্জিন বানিয়েছে। সেই সাফরান এবার আমাদের হাতে তুলে দিচ্ছে ভবিষ্যতের শক্তি। এই সহযোগিতা প্রমাণ করে ভারত এখন আর পিছিয়ে নেই, সামনের দিকে এগোচ্ছে। আজকের এই চুক্তি তরুণ প্রজন্মকে শেখায়, কোনো স্বপ্নই অসম্ভব নয়। একসময় যা অন্য দেশের উপর নির্ভরশীল ছিল, তা আজ নিজের মাটিতেই তৈরি হচ্ছে। ভারতের আকাশ শুধু রক্ষা নয়, গর্জন করবেও। কারণ আমরা ভারতীয়, আমরা থামতে জানি না, আমরা জিততে জানি।